দাম্পত্য জীবনে থাকে নানা টানাপোড়েন, তবু অদ্ভুত এক মায়ায় দুজন দুজনকে ভালোবেসে মায়ার বাঁধনেই থেকে যায়, কাটিয়ে দেয় সারাটা জীবন। এমন গল্পে নির্মিত রায়হান রাফির নতুন Cinema মায়া। জুটি বেঁধেছেন ইমন সারিকা। প্রিমিয়ার শোতে মুগ্ধতা ছড়ায় মায়া।
মাদক, নারীর সংগ্রাম, পারিবারিক টানাপোড়েন সহ সমাজের নানান বাস্তব ঘটনা উঠে এসেছে মায়া ওই ফিল্মে। দীর্ঘ সময় পর একসঙ্গে পর্দায় ফিরেছেন জনপ্রিয় জুটি মামনুন ইমন ও সারিকা সাবরিন। অনেকেই বলেছেন মায়া সিনেমায় দেখা গেছে নতুন ইমনকে, প্রশংসিত হয়েছেন সারিকাও। প্রদর্শনী শেষে দর্শকের কণ্ঠে মায়ার মুগ্ধতা।
সাসপেন্সটা ছিল ওটা আসলে খুবই ভালো লেগেছে। I think দর্শক সবাই অনেক বেশি এনজয় করবে।
স্টোরি লাইনটা খুব রিয়েলিস্টিক ছিল, রিলেট করতে পারবেন। আমার মনে হয় সবাই দেখা উচিত।
তারকার কণ্ঠেও মায়াবন্দনা।
রাফি ভাইয়ের Cinema সবসময় নতুন কিছু থাকে, বেটার কিছু থাকে, আমরা সবাই জানি, বাট এই দুইটা মানুষকে নতুনভাবে আবিষ্কার করলাম।
পর্দার সামনে, পর্দার পিছনে যারা ছিল সবাই তাদের একাগ্রতা দিয়ে, তাদের আন্তরিকতা দিয়ে সবাইকে মায়ায় আবদ্ধ করতে পেরেছে।
তো অনেক ভালো লেগেছে এবং অনেক এক্সাইটিং ছিল, because Sarika আপু এবং ইমন ভাইয়ের অনেক বড় ফ্যান।
প্রদর্শনী শেষে গণমাধ্যমে মুখোমুখি ইমন সারিকা।
গল্পটাকে আমি কৃতিত্ব দিব, ডিরেক্টরকে কৃতিত্ব দিব, এবং এটার জন্য আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক স্টাডি করতে হয়েছে। আমি আমি বিভিন্ন মাদকাসক্ত কেন্দ্রালয়ে যে কেন্দ্রে যেয়ে আমি দেখেছি, ওদের অ্যাটিটিউডগুলো দেখেছি, অ্যাক্টিভিটিসগুলো কীরকম হয়, বডি ল্যাঙ্গুয়েজগুলো কীরকম হয়, ওগুলো নিয়ে আমি পার্সোনালি আমি স্টাডি করেছি।
সব কিছুর ঊর্ধ্বে I would like to thank Rafi for having faith in me, আমার উপর বিশ্বাস রাখার জন্য। এবং দর্শকদের যে ভালোবাসা একটু আগেও হলের ভিতরে পেলাম, যে হাততালি পেলাম, আমার মনে হয় এটার অনেকটা ক্রেডিট গোজ টু রাফি।
পরিচালক রায়হান রাফি কথা বলেছেন মায়ার গল্পে।
সব ছবি তো আসলে হিটের জন্য মানুষ বানায়, এটা আমরা এই মেসেজটা আমরা মানুষকে দিতে চাই যে চাইলেই যে মানুষকে গণধোলাই দিয়ে মারা যায় না, এবং নেশা যে কত ভয়ঙ্কর জিনিস, এটা ফ্যামিলিকে ধ্বংস করে দিতে পারে। আমার মনে হয় এই ছবিটা তারা বেশি রিলেট করবে যাদের ফ্যামিলিতে বা যার আশপাশে এরকম নেশাগ্রস্ত কেউ আছে।
ইমন সারিকা ছাড়াও অভিনয় করেছেন নাদের চৌধুরী, রাশেদা চৌধুরী, হাসনাত রিপন, শিশু শিল্পী মুনতাহা সহ অনেকে।
রায়হান রাফির এই ছবি একটা আমাদের সোসাইটির জন্য একটা মেসেজ, যে এই যে মব জাস্টিসের কারণে যে কত নিরপরাধ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
প্রতিটি ঘরে না, কোনো কোনো ঘরে, কোনো কোনো পরিবারে মানে এরকম সমস্যা আছে।
প্রিমিয়ারে মুগ্ধতা ছড়ায় মায়া সিনেমাটি ত্রিশ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে বিঞ্জ অ্যাপে। Ahmed Tauquir, Showbiz Tonight.